বাংলাদেশ কে ভারত তাদের একটি অঙ্গরাজ্য হিসেবে মনে করে, সেই ধরনের প্রভুত্ব বজায় রাখার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু তারা জানে না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। তাদের বিজেপি নেতারা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য একটার পর একটা দিয়েই যাচ্ছেন। আজও কলকাতায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাম্ভিকতার সহিত বলেছেন যে বাংলাদেশকে তারা পাকিস্তান বানিয়ে দেবেন, অর্থাৎ পাকিস্তানে যেমন এক হাজার টাকা লিটার তেল, আটশো টাকা কেজি আটা, চাউল, এই ধরনের পরিস্থিতি বাংলাদেশকে করে দিবেন। তারা কোনো ধরনের পণ্য রপ্তানি করবেন না। শুধু তাই না, তারা বলেছেন তারা বিদ্যুৎ না দিলে বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে। এই ধরনের দাম্ভিকপূর্ণ বক্তব্য তারা ধারাবাহিকভাবে দিয়ে আসছে। এই জন্য আমরা বাংলাদেশের জাগ্রত জনতাদেরকে আহ্বান জানাচ্ছি, ভারতের বিরুদ্ধেও আমরা বয়কট করি, তারা যেন বাংলাদেশের আনাচে কানাচে থাকতে না পারে তাদের কোনো সদস্য, এবং তারা যেন বাংলাদেশে কোনো প্রকার ব্যবসা বাণিজ্য না করতে পারে, সেই ধরনের পদক্ষেপ যেন নেই। আসুন আমরা দেখি শুভেন্দু অধিকারী কী কথা বলেছেন, সেটা আপনারা দেখে নেন।
এগুলো কমিউনাল পার্টি, এগুলো কমিউনাল পার্টি। যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী চীনকে দেখান, সিপিএমও সেই মতো বাইরের লোককে দেখান। ভিয়েতনাম, ভিয়েতনাম, আমার নাম তোমার নাম। প্যালেস্টাইনে বোম পড়লে মিছিল হয়, বিমানবাবুর মতো বয়স্ক মানুষকেও হাঁটতে দেখা যায়, মৌলালি থেকে হাঁটেন, শুরু করেন হাঁটা। এখন মুখে বন্ধ, মুখে খুলুক। একমাত্র রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে, অন্য কেউ নেই। আগামীকাল দুটো বড় মিছিল হবে, একটা যাদবপুরে আরেকটি বারাসাত।
দাদা, একটা শেষ একটা শেষ প্রশ্ন, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর বাইরে ভারতের পতাকা আলপনা করা হচ্ছে যাতে তার উপর পা রেখে হেঁটে চলে যাওয়া যায়।
তাড়াহুড়া করার। আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে, তিনি বলেছেন আমার দেশ আগে, রোজগার পরে। ভারতীয় পতাকা পদদলিত হয়েছে, আমি বাংলাদেশের রোগীদের চিকিৎসা করব না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না, মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না, ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান। আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই, রাষ্ট্রবাদীদের বলতে চাই, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে।
কড়া উত্তর দেওয়ার সময় এসেছে, এটা মুখে নয়, কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ, একশো কুড়ি টাকা আলু, এটা যেন পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা, চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা, পাকিস্তানের মতো অবস্থা। বড় বড় কথা, বড় বড় কথা। ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গা এক্ষুনি অন্ধকার, আশি ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে এক্ষুনি যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কার উপর দিয়ে গেছে, এক্ষুনি যদি ভারত থেকে বন্ধ হয়। এটা কোনো সেক্টেরিয়ান কথা নয়। আমরা ইউএনএ কে সম্মান করি, আমার জাতীয় পতাকা আগে। এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনেরা আত্মবলিদান দিয়েছেন। তিন হাজার ভারতীয় সেনা।